চতুর্থীতেও রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণের চার জেলায় সতর্কতা জারি, আপাতত রেহাই পাচ্ছে উত্তরের জেলাগুলি। হাওয়া অফিস জানিয়েছে, আগামী শনিবার অষ্টমী থেকে নবমী পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে জেলার সব জায়গায় বৃষ্টি হবে না বলে বলা হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আজ কোন কোন চার জেলার কথা বলা হয়েছে যেখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার সঙ্গে আগামী কয়েকদিন পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা সংক্ষিপ্তভাবে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার 365। আজ 7ই অক্টোবর সোমবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ আপডেট। পুজোকে হাতে মাত্র আর একটা দিন বাকি, তারপরে পুজো শুরু হবে। গত কয়েকদিন রাজ্যবাসীকে বেশ ভুগিয়েছে বৃষ্টি, কখনো ভারী আবার কখনো মাঝারি। গত শনিবার ও রবিবার পর্যন্ত বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের বহু জেলাতে। তাহলে পুজোর মধ্যে কি বৃষ্টি চলতে পারে? এই প্রশ্ন এখন সকলের মনে নিশ্চয় ঘুরপাক খাচ্ছে। তবে খুশির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর, জানিয়েছে পুজোর দিনগুলিতে গোটা বাংলায় ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে ষষ্ঠী থেকে একাদশী পর্যন্ত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্তভাবে বেশ কিছুদিন একাধিক জেলায় বৃষ্টি চলতে পারে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিরই সম্ভাবনা রয়েছে। পুজো পর্যন্ত ভারী বৃষ্টি হবে না কোথাও। আজ থেকে 13ই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হাওয়া অফিসের সূত্রের খবর, একদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে অক্ষরেখা। এই দুইয়ের জোড়া ফলায় বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। যদিও সেই নিম্নচাপ এখন অনেকটাই শক্তি হারিয়ে ফেলেছে, তবে সক্রিয় রয়েছে অক্ষরেখা। এর জেরে পুজোর আগে মুখ ভার থাকতে পারে আকাশের। তবে গতকাল বৃষ্টি থাকলেও আজ সোমবার থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গতকাল তৃতীয়ার মতো আজ চতুর্থীতেও রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঠাকুর দেখতে বেরিয়ে মাঝে মধ্যে ভিজতে হতে পারে দর্শনার্থীদের, তবে খুব বেশি সমস্যায় পড়তে হবে না তাদের। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, জেলার সব জায়গায় বৃষ্টি হবে না। যদিও আজ সোমবার চতুর্থীর দিন দক্ষিণের চার জেলায় ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে।
উত্তরের জেলাগুলিতে সেরকম কোনো সতর্কতা জারি করা হয়নি। হাওয়া অফিস জানিয়েছে, আগামী শনিবার অর্থাৎ অষ্টমী থেকে নবমী পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে জেলার সব জায়গায় বৃষ্টি হবে না বলে জানানো হয়েছে। কিছু অংশে চলবে বৃষ্টিপাত, ফলে ঠাকুর দেখায় খুব একটা ব্যাঘাত ঘটবে না। কোনো জেলাতে সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। তবে আজ সোমবার চতুর্থীতে দক্ষিণবঙ্গের 4 জেলায় ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। সেই 4 জেলা হলো উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর। বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কোনো সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। দক্ষিণের মতো উত্তরেও আগামী শনিবার অর্থাৎ অষ্টমী থেকে নবমী পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি। জেলার সব অংশে বৃষ্টি হবে না। আর জেলাতেই সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি বলে জানানো হয়েছে। পুজোয় কটা দিন আপাতত দুর্যোগের সম্ভাবনা সেভাবে না থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টিতে একটা ঘ্যানঘ্যানে পরিবেশ তৈরি হতে পারে। তবে পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি আবার কিছুটা আরামও দিতে পারে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। কারণ জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতা জনিত অস্বস্তি থাকতে পারে, তাই সেখান থেকে মুক্তি পেতে হলে বৃষ্টি কিছুটা মুক্তি দিতে পারে বলে মনে করা হচ্ছে। তবে পুজোয় ভারী বৃষ্টি বা টানা বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। আবহাওয়া দপ্তরের আপডেটে বলা হয়েছে, পুজোর মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি উত্তর থেকে দক্ষিণের দুই বঙ্গের দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শুক্রবার রাজ্যের কোনো জেলায় আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দু এক জায়গায় আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। যদিও বলা হয়েছে বুধবার ষষ্ঠী উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের অনেকাংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহর কয়েকটি অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে। এদিকে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গের 3 জেলায় দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তাছাড়া আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহর একটি বা দুটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে কোনো জেলায় কোনো সতর্কতা ওই 3 দিন জারি করা হয়নি। এদিকে বর্ষা ঋতু নিয়ে বলা হয়েছে, দেশ জুড়ে দক্ষিণ পশ্চিম বর্ষা প্রত্যাহার অব্যাহত। তার সঙ্গে বর্ষা বিদায়ের লাইনটি অক্ষাংশ 30.8 ডিগ্রি উত্তর এবং 81.2 ডিগ্রি পূর্বে লাখিমারি, খেরি, শিবপুরী, কোট্টা, উদয়পুর, দিশা, সুরেন্দ্রনগর এবং জুনাগড়ের মধ্য দিয়ে এগোতে চলেছে। এদিকে পশ্চিম উত্তরপ্রদেশের বাকি অংশে, মধ্যপ্রদেশের আরো কিছু অংশে, পূর্ব রাজস্থানের বাকি অংশে, গুজরাটে আরও কিছু অংশে এবং মহারাষ্ট্রের কিছু অংশ থেকে পরবর্তী 48 ঘন্টায় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রত্যাহারের জন্য পরিস্থিতি অনুকূল বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে সিস্টেম নিয়ে বলা হচ্ছে, উত্তর বঙ্গোপসাগরের উপর এবং বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকায় একটি নিম্নচাপ বিরাজ করছে, যার সঙ্গে সম্পর্কিত ঘূর্ণাবর্ত অঞ্চলটি গড় সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটি ক্রমশ দক্ষিণ পশ্চিম দিকে এগোচ্ছে। অন্যদিকে দক্ষিণ পশ্চিম আরব সাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত সঞ্চালন করছে এবং এটি নিম্নস্তরে আরব থেকে দক্ষিণ কেরল পর্যন্ত প্রসারিত রয়েছে। গত 24 ঘন্টায় বাংলাদেশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তামিলনাড়ুর কিছু অংশ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি থেকে ভারী বৃষ্টি হয়েছে। অরুণাচল প্রদেশ, আসাম, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং রায়লসীমায় এক বা দুটি ভারী স্পেলে পাশাপাশি মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। উত্তর পূর্ব ভারত, সিকিম, তেলেঙ্গানা, কেরল এবং উপকূলীয় কর্ণাটকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। কঙ্কন ও গোয়া, মধ্য মহারাষ্ট্র, হিমাচল প্রদেশ, হরিয়ানা, উত্তর পশ্চিম রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার এবং লাক্ষাদ্বীপে এক বা দুটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। তবে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বাংলাদেশ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, কেরলের কিছু অংশে, দক্ষিণ কর্ণাটক এবং তামিলনাড়ুতে কয়েকটি অংশে ভারী স্পেল সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, মৌসুমী বায়ুর সক্রিয়তা কিছুটা কমেছে। আজ থেকে সারা দেশে বৃষ্টি কমতেও শুরু করেছে। সেই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এতে বলা হয়েছে, আজ ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আবহাওয়াবিদ AKM Nazmul Haque জানিয়েছেন, এই সপ্তাহ জুড়ে বৃষ্টি কম হতে পারে। শুধু ময়মনসিংহ ও রংপুর বিভাগে বৃষ্টিপাত বেশি থাকতে পারে। এ সময় তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। এদিকে লঘুচাপ দুর্বল হয়ে যাওয়ায় 3 দিন পর দেশের সব সমুদ্র বন্দর থেকে সতর্ক সংকেত নামাতে বলা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।